সিসিটিভি ক্যামেরার সামনে খুলে গেল কম্বল, ধরা পড়ে গেল চোর। কথায় আছে উপরওয়ালা সব দেখ রাহা হ্যায়, আর দেখছিল তাই। আচমকা মুখ থেকে কম্বল সরে যাওয়াতেই বিপত্তি, পুলিশের হাতে ধরা পড়ে গেল চোর। কোচবিহার জেলার দিনহাটা শহরের গোসানি রোড কালী মন্দিরের চুরি যাওয়া অলংকার সাফল্যের সাথে উদ্ধারের ঘটনায় পুলিশকে অভিনন্দন জানালো মন্দির সংলগ্ন এলাকার বাসিন্দারা। মঙ্গলবার দুপুরে দিনহাটা থানার পুলিশকে ফুলের তোড়া ও মিষ্টি দিয়ে অভিনন্দন জানান তারা। সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা পুলিশের এসডিপিও ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। তাদের হাতে ফুল এবং মিষ্টি দিয়ে অভিনন্দন জানানো হয়। গত শনিবার গভীর রাতে Dinhata Gosani road tobacco recharge centre সংলগ্ন এলাকায় কালী মন্দিরে চুরির ঘটনা ঘটে। সেই ঘটনার দুদিনের মধ্যে দুই ব্যক্তিকে গ্রেফতার করে দিনহাটা থানার পুলিশ। পাশাপাশি চুরি যাওয়া অলংকারগুলিও উদ্ধার করে পুলিশ। পুলিশের এই কর্মকাণ্ডে খুশি দিনহাটার বাসিন্দারা। দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ও দিনহাটা থানার আইসি ও টাউন বাবু আশরাফ আলমকে ফুলের তোড়া ও মিষ্টি দিয়ে অভিনন্দন জানান। তাদের বক্তব্য, মন্দির বিগ্রহের চুরি যাওয়া অলংকার উদ্ধার করে দেওয়াটা পুলিশের সত্যিই সাফল্য। তারা বলেন, ভাবা যায়নি এই স্বল্প কয়েক দিনের মধ্যেই পুলিশ এই চুরির কিনারা করতে পারবেন এবং দোষীদের গ্রেফতার করতে সক্ষম হবেন। আর এই কারণেই পুলিশকে অভিনন্দন জানানো হলো। এটা দিনহাটা শহরের ক্ষেত্রে নজির হয়ে থাকলো। সূত্রের খবর, দুই অভিযুক্ত মন্দিরে ঢুকে কম্বল জড়িয়ে চুরির ঘটনা ঘটিয়েছিল, কিন্তু সিসিটিভি ক্যামেরার সামনে আচমকাই মুখ থেকে সরে যায় কম্বল, আর সেই সময় দেখা যায় মুখ। ওই ছবি দেখেই বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে অভিযুক্তদের গ্রেফতার করতে সক্ষম হলো পুলিশ।
গত দুদিন আগে সিটিআরআই মোড় থেকে একটি মন্দিরে চুরি হয়েছিল। মন্দিরে সিসিটিভি ছিল, সেখান থেকে আমরা যে চুরি করেছিল তাকে আইডেন্টিফাই করতে পারি। চুরি করেছিল মজিদুল হক অ্যালায়েস মিঠু। এর বাড়ি হচ্ছে ষোলো নম্বর ওয়ার্ডে। একে গতকাল আমরা এর বাড়ি থেকেই অ্যারেস্ট করি এবং এর কাছ থেকে আমরা জানতে পারি যে এ চুরি করার পর জিনিসগুলিকে সুজন কর্মকার, ঘুঘুডাঙ্গায় দোকান আছে, ঘুঘুমারিতে দোকান আছে, মা শেফালি জুয়েলারি, সেখানে বিক্রি করে। তা ওর কাছ থেকে খবর পাওয়ার পর আমরা এই সুজন কর্মকারকেও অ্যারেস্ট করি এবং যা যা জিনিসপত্র চুরি গেছিল সবগুলোই রিকভার করা সম্ভব হয়েছে।
ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনকে, বিশেষ করে টাউনবাবু এবং আইসি স্যার যেভাবে কাজ করেছেন, সত্যি আঠারো ঘন্টার মধ্যে এভাবে যে খুঁজে বের করা, আমরা সত্যি খুব খুশি।
গোপাল, কালকে একটা জিনিস ভালো লেগেছে, আমি ভোরবেলা চারটার সময় ঢুকছিলাম মন্দিরে, ওই যে সম্মুখে বস্তা বস্তা বাঁধা।
এবং দিনহাটাবাসী হিসেবে এবং আমরা ক্লাবের সব সদস্য মিলে আমরা খুব সবাই এত খুশি হয়েছি যে মায়ের চুরি হয়ে যাওয়া যে গয়নাগুলো যে এত তাড়াতাড়ি আরও খুঁজে বের করে দিয়ে আমাদের হাতে দিয়ে দিবেন কিছুদিনের মধ্যে, আমরা সত্যিই খুব খুশি।
চলেন চলেন আবার ওদিকে। হ্যাঁ, সাড়ে বাড়ি করে আপাতত তো আমার ওখানেই থাকে। হ্যাঁ চলেন না। হ্যাঁ
এবং দিনহাটা থানার সমস্ত পুলিশ স্টাফকে আমরা আমাদের ক্লাবের তরফ থেকে ধন্যবাদ জানাই।
না, ভালো করে বেঁধে দিয়েছে।
আপনাদের ক্লাবের নাম কি?
জিমির সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে, জিমি প্রচুর প্রচুর শুনতেছে আর বস্তুটা বোঝার চেষ্টা করেছে।
আমাদের ক্লাবের নাম হচ্ছিল গোসাই রোড কদমতলা কালীবাড়ি ক্লাব। সেই ক্লাব থেকে চুরি হয়েছে।
তারপরে
সেই ক্লাবের সদস্য সকল সদস্য তরফ থেকে আমরা পুলিশ প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাই।
হ্যাঁ না, ও ভয়
আমার নাম দেবাশিস রায়, আমার বাড়ি হচ্ছে আট নম্বর ওয়ার্ড। আমি ওই ক্লাবের সদস্য। আমরা সবাই এসেছি, মোটামুটি সবাই এসেছি, বাকিরা কেউ অনেকেও আসতে পারেনি।
শুভদীপ চক্রবর্তীর report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।